খুবই দুঃখের বিষয় যে বিশ্ব ব্যবস্থাটা একটা নৈরাজ্য। এইখানে যদি কোনো অস্থিরতা হয়, এইখানে যদি কোনো গোলযোগ বাঁধে, তাহলে কোনো সেন্ট্রাল এজেন্সি নাই যার কাছে আপনি ফোন দিবেন, আপনি তাকে বলবেন যে এখানে অস্থিরতা হয়েছে, এই জিনিসটাকে সমাধান করে দেন। আপনার এলাকায় যদি একটা মারামারি বাঁধে, একটা ঝামেলা হয়, আপনি কিন্তু পুলিশকে ফোন করতে পারেন, আপনি অন্যান্য প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীকে ফোন করতে পারেন যে এখানে একটা ঝামেলা হয়েছে, এই ঝামেলাটা মিটিয়ে দিন। কিন্তু বিশ্ব ব্যবস্থায় যে 195টা রাষ্ট্র, একটা রাষ্ট্র যদি আরেকটা রাষ্ট্রের উপর আগ্রাসন চালায়, তাহলে ওই রাষ্ট্র কাকে ফোন দিবে? এইরকম একটা সেন্ট্রাল এজেন্সি কি বিশ্বে আছে? হ্যাঁ, আপনি বলতে পারেন ইউনাইটেড নেশন বা জাতিসংঘ। জাতিসংঘ দৃশ্যমান কি কাজ করে আপনাকে উদাহরণ দিই। সম্প্রতি জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ ঘুরে গেছেন এবং তিনি রোহিঙ্গা শরণার্থীদের সাথে একটা সলিডারিটি ইফতার পার্টি করেছেন। এটা খুবই চমৎকার উদ্যোগ, এটা আমাদের বাংলাদেশের একটা ডিপ্লোম্যাটিক ক্যাপিটাল হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, রোহিঙ্গা ক্রাইসিসের পক্ষ কিন্তু দুইটা। একটা হচ্ছে বাংলাদেশ, আমরা সাফারার, কিন্তু আমাদের উপর রোহিঙ্গাকে চাপিয়ে দিয়েছে কে? মিয়ানমার। এই সমস্যার সমাধান কি? রোহিঙ্গারা তাদের ঘরে ফিরে চলে যাবে। এখন আমরা তো এটা চাচ্ছি যে ঘরে ফিরে চলে যাক, কিন্তু যারা চাচ্ছে না তাদের সাথে কিন্তু কোনো দেন দরবার নাই। আমরা চাই রোহিঙ্গা শরণার্থীরা আমাদের দেশ থেকে তাদের ঘরে ফেরত চলে যাক। সেইখানে জাতিসংঘ মহাসচিব আসলেও আমরা চাই, জাতিসংঘ মহাসচিব না আসলেও আমরা চাই। কিন্তু যারা বাধা হয়ে দাঁড়িয়েছে, তাহলে তাদেরকে বোঝানোর জন্য কিন্তু জাতিসংঘ মহাসচিবের সেখানে যাওয়া দরকার ছিল। কেননা সমাধান হয়ে যাবে শুধু মায়ানমার যদি হ্যাঁ বলে। আমরা তো হ্যাঁ বলেই আছি। জাতিসংঘ হচ্ছে এইরকম রোল প্লে করে। আরেকটা উদাহরণ দিই, জাতিসংঘের 2025 সালের যে বাজেট, এটা হচ্ছে 3.72 বিলিয়ন US dollar. এটা জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলি এটা পাশ করেছে, 3.72 বিলিয়ন US dollar. শুধুমাত্র আমেরিকার 2025 সালের মিলিটারি বাজেট হচ্ছে almost 900 billion US dollar, 900 billion US dollar. এবং ট্রাম্প প্রস্তাব করেছে পরের বাজেটে এটা ট্রিলিয়নেরও বেশি করতে। আপনি ডিফেন্স বাজেটে যে আমেরিকা প্রায় ট্রিলিয়ন ডলার খরচ করতেছে, তাকে আপনি চুপ করিয়ে দিবেন 3.72 বিলিয়ন ডলার বাজেটের একটা অর্গানাইজেশন দিয়ে। তাহলে জাতিসংঘ কি একেবারেই কাজ করে না? জাতিসংঘ কাজ করে। আপনি সমস্ত আফ্রিকা দেখেন, সমস্ত আফ্রিকাতে বিভিন্ন যে অস্থিরতা আছে, এই যে নাইজেরিয়া বলেন, ঘানা বলেন, উগান্ডা বলেন, রুয়ান্ডা বলেন, কঙ্গো বলেন, এই যে যত অস্থিরতা আছে, ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু জাতিসংঘ তাদের শান্তিরক্ষী বাহিনী পাঠিয়েছে এবং এই পিসকিপিং ফোর্স সে দেশে কিন্তু দৃশ্যমান অনেক কাজ করেছে। ইউএন এইড বলেন, রেড ক্রস বলেন, বিভিন্ন অর্গানাইজেশন, দাতা ফান্ড তাদেরকে সাহায্য সহযোগিতা দিয়েছে। কিন্তু এর ভিন্ন আর একটা রূপ আছে।
টোটাল আফ্রিকা কিন্তু স্বর্ণ সহ বিভিন্ন রেয়ার আর্থ মেটাল দিয়ে ভর্তি, মানে প্রাকৃতিক সম্পদের আধার। এই প্রাকৃতিক সম্পদগুলো উত্তোলন এবং বিপণনের পেছনে যে সমস্ত কোম্পানিগুলো কাজ করে তার অধিকাংশই হচ্ছে পশ্চিমা কোম্পানি। এবং ব্রাউন ইউনিভার্সিটির একটা রিপোর্টে দেখা গেছে শুধু ঘানা থেকে প্রতি বছর যে পরিমাণ প্রাকৃতিক সম্পদ উত্তোলন করে ট্যাক্স ফাঁকি দিয়ে বা চোরাই পথে পলিটিক্যালি প্রেশারাইজড করে পশ্চিমারা নিয়ে যায় যে পরিমাণ টাকার, তার 3 ভাগের 1 ভাগ টাকা ঘানা আসলে সাহায্য সহযোগিতা পায়। তাহলে আপনি ঘানার সাথে লিগাল ওয়েতে ডিল করেন, তাহলে ঘানার তো সাহায্য সহযোগিতা দেওয়ার দরকার নাই, বরং এর চেয়ে 3 গুণ বেশি টাকা ঘানা এমনিই পাবে, এটা তাদের অধিকার। আপনি একদিক থেকে অধিকারের ফাঁকি দিচ্ছেন, আর একদিক দিয়ে হচ্ছে সাহায্যের ঢোল পিটাচ্ছেন। ঘানার প্রাকৃতিক সম্পদের কারণে ঘানাকে একসময় গোল্ড কোস্ট বলে ডাকা হতো। আজকের আলোচনাতে মূলত আমি আপনাদেরকে একটা সিনেমার কথা বলবো। 1983 সালে War Games নামে একটা সিনেমা মুক্তি পায়। এই সিনেমার মাধ্যমে আমরা যুদ্ধের লাভ কি এটা আমরা হিসাব করে ফেলতে পারবো। আমরা যুদ্ধ নিয়ে যত চিন্তা ভাবনা করি বা যত মিডিয়ার নিউজ দেখি, ম্যাক্সিমাম নিউজই হচ্ছে আমাদেরকে বায়াসড করার জন্য আসলে প্রকাশ করা হয়। যেমন ধরেন, ইরান যখন একটা হামলা চালায় ইসরায়েলে, তখন সারা মুসলিম বিশ্বে বা যারা অ্যাকচুয়ালি পশ্চিম এশিয়ার প্রতি একটু সহানুভূতিশীল সেই সমস্ত জায়গায় এইটাকে খুব হাইলাইটেড করে প্রকাশ করা হয় যে কড়া জবাব দিছে ইরান, ইসরায়েলকে একবারে দেখিয়ে দিয়েছে। ঠিক উল্টা কাজ, ইসরায়েল যখন একটা হামলা চালায় গাজা স্ট্রিপে, তখন সারা পৃথিবীতে যারা মূলত ইহুদিবাদে বিশ্বাস করে বা বিভিন্ন পশ্চিমা যারা মতাদর্শের লোকজন আছে, তারা এটাকে প্রকাশ করে যে ইসরায়েল কড়া জবাব দিয়েছে 7 অক্টোবরের হামলার বিপরীতে। মূলত একই ঘটনা দেখেন, এক পক্ষের দিকে এটা খুবই ভালো আর এক পক্ষের দিকে খুবই খারাপ। কিন্তু মানুষ যারা মরে ভাই, এরা তো সাধারণ মানুষ। আজ থেকে হাজার বছর আগে যখন যুদ্ধ হতো, যুদ্ধ তো ময়দানে হতো, তখন তলোয়ার ঘোড়া নিয়ে যে যোদ্ধারা যেত তারা তো একটা ময়দানে যুদ্ধ করত, সাধারণ মানুষ তো ঘরে থাকতো, তো তারা তো মারা যেত না ভাই। কিন্তু বর্তমান যে হাইব্রিড ওয়ারফেয়ার, এইখানে তো মিসাইল মারা হয় হাজার কিলোমিটার দূর থেকে, মিসাইল টার্গেট করে, সেই টার্গেট তো শুধু মিলিটারি স্থাপনা না, সাধারণ মানুষ মারা যায় সেখানে। ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ শুরু হচ্ছে, এই যুদ্ধে লাভবান হবে কারা? ভারত যদি জিতে যায় আপনি লাভবান হবেন? পাকিস্তান জিতে গেলে আপনি লাভবান হবেন বাংলাদেশে বসে থেকে? বরঞ্চ আপনি বুঝতেছেনই না যে আমাদের আশপাশের টোটাল রিজিয়ন অস্থির করে তোলা হচ্ছে। পশ্চিমারা যখন নিজের দাপট দেখাতে চায়, সেই দাপট দেখাতে গিয়ে কোনো একটা অঞ্চলকে আগে অস্থির করে নেয় তারা। টোটাল দক্ষিণ আমেরিকা দেখেন, 1900 সালের পর থেকে আমেরিকা টোটাল দক্ষিণ আমেরিকাকে অস্থির করে রেখেছিল, শুধুমাত্র দক্ষিণ আমেরিকাতে তাদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে। এরপরে কি হলো? এরপরে তারা ক্যামেরা ঘোরালো মিডল ইস্টের দিকে এবং এই পশ্চিম এশিয়াকে ধীরে ধীরে অস্থির করে তারা পশ্চিম এশিয়ার উপর, বিশেষ করে তেল বাণিজ্যের উপর এক প্রকার আধিপত্য বিস্তার করে রেখেছে। তারা গণতন্ত্র মানবাধিকারের কথা বলে, War অন টেররের কথা বলে এই হামলাগুলো তারা চালিয়েছে এবং অস্থির করেছে। 2021 সালে যখন আমেরিকা আফগানিস্তান থেকে চলে যায়, তখন আমাদের মতন লোকজন আমরা খুব ঢালাও করে প্রকাশ করেছে এবং আমরা এখনও বলি যে আমেরিকার বিশাল পরাজয়, আমেরিকা এত বছর ধরে 2001 সালে War অন টেরর বলে যে আফগানিস্তানে এসেছিল, সেই আফগানিস্তানকে তারা দখল করে রাখতে পারে নাই। তালেবান কড়া প্রতিরোধ করে দিয়েছে, আমেরিকা পালিয়ে গিয়েছে। কিন্তু এর পেছনের যে রক্তপাত, সেই রক্তপাতের হিসাব কে দিবে? ব্রাউন ইউনিভার্সিটির আরেকটা রিপোর্টে শুধুমাত্র আফগানিস্তানে এই যুদ্ধে 2001 সাল থেকে 2021 সাল প্রায় মানুষ মারা গিয়েছে 2,40,000। এগুলো হচ্ছে অফিসিয়াল রিপোর্ট, আনঅফিসিয়ালি মানুষ মারা গেছে তার 3 থেকে 4 গুণ। এই মানুষগুলো কারা? এর মধ্যে তো 90%-এরও বেশি মানুষ আফগানিস্তানি। এর মধ্যে বেসামরিক যে মানুষ আছে তারা তো যুদ্ধে কোনো পক্ষে যেতে চায় নাই, তা আপনি তাদেরকে কেন মেরে দিলেন? আফগানিস্তানের এই 2001 সাল থেকে 2021 সাল পর্যন্ত তাদের অর্থনীতিতে যে টানাপোড়েন চলেছে, তাদের অর্থনীতির যে ব্রেকডাউন হয়েছে, এই কাবারটা আপনি কখন দিবেন, কবে দিবেন? হ্যাঁ, আফগানিস্তান এখন ভালো করতেছে, কিন্তু এই যুদ্ধটা না হলে তো 2001 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত আফগানিস্তান অনন্য উচ্চতায় পৌঁছে যেত। আমেরিকা কিন্তু 2001 সালে আফগানিস্তানে এসেছিল 1/11-এর মূলত প্রতিশোধ নিতে। তারা ওসামা বিন লাদেনকে ওইখানে খুঁজতে এসেছিল। তারা বলেছিল আফগানিস্তানের মেয়েদের কোনো মানবাধিকার বলে কোনো কিছু নাই, সো আফগানিস্তানের মেয়েদের মানবাধিকারকে জাগ্রত করার জন্য তারা এখানে এসেছিল। পেরেছে? যুদ্ধে এইখানে দুই পক্ষেরই লস হয়েছে। আমেরিকার অলমোস্ট 2.3 ট্রিলিয়ন US dollar খরচ হয়েছে এবং সে এবং ন্যাটো অ্যালয় মিলে তাদের প্রায় 5,000 সৈন্য মারা গিয়েছে, তাদের টাকা এবং সৈন্য ব্যয় হয়েছে। কিন্তু আফগানিস্তানের অর্থনীতি এবং আফগানিস্তানের মানুষ, সৈন্য, তালেবান মিলিয়ে তো প্রায় 2.5 লক্ষ মানুষ মারা গিয়েছে। যদি সরকারি হিসাব বলেন, বেসরকারি হিসাবে এটা আরও অনেক বেশি। তার মানে এইখানে কিন্তু দুই পক্ষই মূলত লস করেছে। আর যে সিনেমাটার কথা আমি বলতেছি, War Games, এই সিনেমাটাতে 1983 সালে দেখানো হয়েছে যে পারমাণবিক যুদ্ধের সিমুলেশন। এইখানে আমেরিকান মিলিটারিরা এবং আমেরিকার টেকনিশিয়ান এবং হ্যাকার মিলে একটা সুপার কম্পিউটারকে তারা ট্রেইন্ড আপ করতেছে পারমাণবিক যুদ্ধের জন্য মূলত প্রস্তুত করতেছে, সিমুলেটেড করতেছে যে সোভিয়েত ইউনিয়ন যদি পারমাণবিক বোম মারে তাহলে আমরা এদিক থেকেও পারমাণবিক বোম মারব। 1983 সালের, তার মানে জিনিসটা কিন্তু স্নায়ু যুদ্ধ চলতেছে, অর্থাৎ যে কোনো মুহূর্তে পারমাণবিক যুদ্ধ বেঁধে যেতে পারে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে, এরকম একটা অবস্থা কিন্তু। এবং সুপার কম্পিউটারটা তারা একটা গেমের মাধ্যমে মূলত এটা সিমুলেটেড করে দেখা ট্রাই করতেছে যে কমনভাবে অ্যাটাক করলে, কোন স্ট্র্যাটেজিতে অ্যাটাক করলে মূলত আমেরিকা জিতে যাবে। এরকম শত শত স্ট্র্যাটেজিতে হামলা করা হয় এবং দেখা যাচ্ছে উইনার নান নান নান, কোনো পক্ষই জিততে পারতেছে না। এবং এক পর্যায়ে গিয়ে যখন সিনেমা শেষ হয়ে যায় তখন সুপার কম্পিউটার শেষে একটা মেসেজ দেয় মানুষের উদ্দেশ্যে। কম্পিউটার যাকে আপনি সিমুলেটেড করার চেষ্টা করতেছেন সেই কম্পিউটার মানুষ জাতির উদ্দেশ্যে মেসেজ দিচ্ছে
Strange game. The only winning move is not to play.
যে war is a bizarre game, the only way to win it is to not play at all. যুদ্ধ একটা আজব খেলা, এই খেলায় জেতার একটাই মাত্র উপায় আছে, সেটা হচ্ছে যুদ্ধে অংশগ্রহণ না করা। যুদ্ধে অংশগ্রহণ করলেই দুই পক্ষই লসের মধ্যে পড়ে যাবে, লাভ কারোই হবে না। সারা পৃথিবীতে এখন কোথায় কোথায় যুদ্ধ চলতেছে? ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ চলতেছে, ইরানের সাথে ইসরায়েলের একটা দ্বন্দ্ব চলতেছে, ইসরায়েলের সাথে গাজার বা ফিলিস্তিনের একটা দ্বন্দ্ব চলতেছে, সিরিয়াতে একটা দ্বন্দ্ব চলতেছে, ইসরায়েলের সাথে হিজবুল্লাহর বা লেবাননের একটা দ্বন্দ্ব চলতেছে, ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা শুরু হয়ে গেল, সুদানে যুদ্ধ চলতেছে, ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোর নিজেদের গৃহযুদ্ধ এবং রুয়ান্ডার সাথে উত্তেজনা চলতেছে, মায়ানমারে একটা গৃহযুদ্ধ চলতেছে, ইথিওপিয়ার তিগ্রি অঞ্চলে সংকট চলতেছে, পশ্চিম আফ্রিকা বা সাহেল অঞ্চলে উত্তেজনা চলতেছে, মেক্সিকোতে যে ড্রাগ কার্টেল বা মাদক চোরা কারবারিদের সাথে তার সেনাবাহিনীদের বা তার নিরাপত্তা বাহিনীদের একটা যুদ্ধ বা দ্বন্দ্ব চলতেছে, কলম্বিয়াতে দুইটা বিদ্রোহী গোষ্ঠী একে অপরের সাথে দ্বন্দ্ব চলতেছে। সারা বিশ্বের বিভিন্ন জায়গায় মূলত উত্তেজনা চলতেছে বা উত্তেজনা চলার উপক্রম হয়েছে। এই যে 7 মে থেকে ভারত এখন ডাইরেক্ট হামলা চালাচ্ছে পাকিস্তানের উপর, পাকিস্তান জবাব দিবে, উত্তেজনা আরও বেশি ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। এখানে জাতিসংঘ বক্তব্য দিচ্ছে, ট্রাম্প বক্তব্য দিচ্ছে। কই গত এক সপ্তাহ যাবৎ যখন এই উত্তেজনা এমন পর্যায়ে চলে যাচ্ছে যে যুদ্ধ বাধি বাধি অবস্থা, তখন তো জাতিসংঘের লোকজন দুই পক্ষকে এক জায়গা করে এই যুদ্ধ বন্ধ করার উদ্যোগ নেয় নাই। সারা পৃথিবীতে কিন্তু আমেরিকা মানবাধিকার এবং গণতন্ত্রের নামে সে যে শান্তি স্থাপনের জন্য গিয়ে দাঁড়ায়, কখন দাঁড়ায় জানেন? অস্থিরতা বেঁধে যাওয়ার পর। আমেরিকা প্রথম বিশ্বযুদ্ধে আসছে যুদ্ধ বাঁধার পর, আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধেও আসছে যুদ্ধ বাঁধার পর। তারা আসছে এইখানে মূলত মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু যুদ্ধ তো ভাই একদিনে বাঁধে না, যুদ্ধ একটা দীর্ঘ সময়ের উত্তেজনার ফলাফল, একবারে ফাইনাল স্টেজ অফ ডিপ্লোমেসি। তাহলে আগে কেন আপনি আসেন না? আগে কেন আপনি মানবাধিকার শান্তির কথা বলেন না? কেননা যুদ্ধ বড় বড় উস্তাদদের বিজনেস, বড় বড় উস্তাদদের, এবং বড় বড় যারা গ্রেট পাওয়ার তারা যুদ্ধ করে পৃথিবীতে টিকে থাকতে চায়, এবং এটাই গ্রেট পাওয়ার Politics, এবং এটাকে আমরা বলতে পারি tragedy of great power politics. Niccolo Machiavelli তার the Prince বইতে লিখে গেছে, the end will justify the means, অর্থাৎ শেষ বলে দেবে যে তুমি ভালো না খারাপ। যুদ্ধের শেষে এসে জেতার পরে মূলত একটা দেশ তার সাফাই গায় যে আমি যে আক্রমণ করেছিলাম আমার আক্রমণটা বৈধ, কিন্তু আরেকজন যে সাফারার হলো, সাধারণ মানুষ মারা গেল। এই যে the Prince বা শাসক, নিকোলাই ম্যাকাইভেলি বলেছে তাকে একাধারে হতে হবে লায়ন এবং ফক্স, তাকে সিংহের মতন হিংস্র হতে হবে এবং শিয়ালের মতন জ্ঞানী হতে হবে। এটাই বাস্তববাদ। কিন্তু বাস্তববাদ সারা পৃথিবীতে শান্তি স্থাপন করতে পারবে না। বাস্তববাদ সারা পৃথিবীতে কখনোই যুদ্ধ থামাতে পারবে না। এতক্ষণের আলোচনার সারমর্ম হচ্ছে, পাকিস্তান এবং ভারতের মধ্যে যে যুদ্ধ বেঁধে যাচ্ছে, এই যুদ্ধতে আমার আপনার লাভ হওয়ার কোনো কিছু নাই।
যুদ্ধ বেঁধেছে ভারত পাকিস্তানে, আর ঢাকার পুঁজিবাজার থেকে একদিনেই উধাও হয়ে গেছে 10,000 কোটি টাকা।
ভারতের 10টা বিমান ধসে পড়লে তাদের 2000 সৈন্য মারা গেলেও আমাদের হাসির কোনো কারণ নাই। আবার পাকিস্তানেরও 200 সৈন্য মারা গেলে আমাদের হাসির কোনো কারণ নাই। এই অঞ্চল একটা অস্থিরতার দিকে চলে যাচ্ছে, আর এই অঞ্চলে যদি অস্থিরতা বেঁধে যায় তাহলে বড়রা, উস্তাদরা শান্তি এবং মানবাধিকারের নামে এইখানে তারা আসবে, আর এইখানে আসা মানে এই অঞ্চলের অস্থিরতা অসীম পর্যন্ত চলবে। মোটামুটি অসীম, কত বছর যে চলবে আমরা এটা বলতে পারি না। সেই জন্য কোনো পক্ষেই আমরা কোনো লাভ ক্ষতি চাই না, আমরা চাই শান্তি।